জা'লেম সরকার আমাকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছিল। আমাকে কারুর কাছে যেতে হয় নাই, একটা দস্তখত দিতে হয় নাই, আদালতে যেতে হয় নাই, একটা উকিল রাখতে হয় নাই। আল্লাহ মেহরবানি আমাকে মেহরবানি করে আল্লাহ পাক আমাকে এমনি ভাবে মুক্ত করে দিয়েছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই জালেম সরকারকে আল্লাহ পাক জেনে আল্লাহ পাক যেভাবে আমাদের থেকে বিদায় করে দিয়েছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। ভাইয়ের আমার, সামনে আমি আসবো, আপনাদের সাথে কথা বলবো, অনেক কিছু বলার আছে। যেহেতু আজকে হযরতজি যিনি আমার মাথার তাজ, উনি এখন আমার ঢাকা যাবেন, হেলিকপ্টার অপেক্ষা করছে, সময় খুবই সংকীর্ণ। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের মাঝখানে আবার আসবো, কথা বলবো। আপনি তো আপনাদের একজন কামলা, আপনারা আমাকে পাঁচ পাঁচবার সংসদ সদস্য হিসেবে নির্বাচিত করেছেন। আমি এসে আপনাদের সাথে বসে কথা বলবো, আপনাদের কথা শুনবো, আপনাদের সমস্যা শুনবো।
এ মামা,
আসসালামু আলাইকুম। এ আপনারা একটু দাঁড়ানো থেকে একটু সাইড হন, দাঁড়ানো থেকে সাইড হন। ডাকাডাকি করেন না, ডাকাডাকি করেন না কেউ।